বাইগান।
হ্যালো গাইজ, বরাবরের মতো ফানি ভিডিও নিয়ে চলে আসলাম অস্থির বাঙালি ফানি ভিডিও। না দেখা ফানি ভিডিওগুলো যেটা আপনাকে বিনোদন দিবে হান্ড্রেড পার্সেন্ট। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে ফানি ভিডিও, দেখতে মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আমাদের সাথেই থাকুন। চলুন শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
এগুলো অবশ্যই অস্থির বাঙালি ছাড়া সম্ভবই না। ভূত মানুষকে ভয় পায় নাকি মানুষ ভূতকে, এটা দেখেন। এমন বন্ধু থাকলে আর কি লাগে, দেখুন শেষ পর্যন্ত। দেখুন একটু পাকনামি করতে গিয়ে কি হলো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ডাক্তারের দোকানে গিয়ে এমন কার কার সাথে হয়েছে বলবেন কিন্তু।
ভাই একটু কাগজ দিন তো, কলমটা একটু চেক দেবো।
ভাই এই যে আপনার ভিটামিন ওষুধ।
এটা খুবই ইন্টারেস্টিং ছিল, আমি দেখার জন্য প্রস্তুত ছিলাম না।
একটু শান্তিও নেই অস্থির বাঙালিদের জন্য, দেখতে থাকুন। এটা নিশ্চয়ই আপনার বন্ধু হবে, হলে মেনশন করে যান। আমিও ভাবছি এমনটাই করব। আপনি আগে কখনো দেখেছেন?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
লাউ চুরি করার নিনজা টেকনিক আগে কখনো দেখেননি।
रोम रोम भाइयों।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
No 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 no.
এমন ইঞ্জিনিয়ারিং বুদ্ধি অস্থির বাঙালিরাই শুধু পারে।
Tecnologia, tecnologia, tecnologia,
Tecnologia, tecnologia.
এটা তোমার বান্ধবী ছাড়া আর কেউ হতেই পারে না।
দশ টাকা থেকে শুরু করেছিলাম, আজ দশ লাখ টাকায় পৌঁছে গেছি।
এখানে তোর থেকে বেশি না আমার অনেক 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 বড় হাত আছে, আর আমি না থাকলে তো এগুলো হতোই না।
আমি ধারের কথা বলছি।
ভারী মিস্টেক হো গয়া স্যার।
পরের খেতে হিসু করতে গেলে এমনটাই হবে।
আমি থাকতে তোরা আমার খাতে মুতপু, হ্যাঁ বাইসে গেছু লাগে না।
এরা কারা, ছাগলটাকেও ছাড়ালো না।
এই যে ছাগল আফা, বাংলাদেশ সরকারে বলেছে দুইটার বেশি সন্তান নেওয়া যাবে না, আপনি চারটা সন্তান একেবারে কিভাবে নিলেন? আপনার বিবেকটা কিরকম?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
লে আমার বান্ধবীর অবস্থা ব্রেকআপ হওয়ার পর।
তাড়াতাড়ি আগুনটা জ্বালাও, ভালো মতন ভাজবো না কিন্তু খাওয়া যাবে না। চিকেন বারবিকিউ হয়ে গেছে, তারপর ফিশ ফ্রাই হয়ে গেছে, রুটি কই? এ রুটি আনতে তো আমার মনে নেই। তোমরা একটা মিনিট দাঁড়াও, আমি এখন তাড়াতাড়ি যাও।
Tecnologia. Tecnologia.
ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লয়ে পার্কে করতেছে।
গুরুগা লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
এটা আপনার বান্ধবী ছাড়া আর কিন্তু কেউই না। দেখুন, বন্ধু, তোর বউ কি তোর সাথে এমন করে থাকে বল?
बड़ा हरामी हो बेटा।
তোমাকে আমার খুব ভালো লাগে, তোমাকে আমি বিয়ে করতে চাই। তোমাকে বলবো না তোমার মাকে বলবো? হ্যাঁ, আর মাই বলতেছি, বল। এইরকম নাম্বারে আপনার মোবাইলে যদি কল আসে, খুব শীঘ্রই পুলিশ স্টেশনে গিয়ে যোগাযোগ করুন। এই কলটি আপনাকে সতর্কতা করার জন্য এসেছিল। ধন্যবাদ।
জান, আমি না কোনোদিন আইফোন ব্যবহার করি না, একটা লিয়ে দিবা?
আমি হলো কোনোদিন বাপ হইনি না, বাপ হওয়ার সুযোগ করে দিবা।
এই মদ্দা কয় কি রে?
ভাই, তোকে আমি আজকে আর বাঁচাতে পারলাম না।
কি গো, আমি না বেরোবো, তোমরা কিন্তু ঠিক সময় খেয়ে নেবে। আসলো আমি।
আচ্ছা ঠিক আছে।
এই আজকে তো বোনের পিছনে লাগা হয়নি, যা একটু পিছনে লেগে আসি। আরে জামাই বাবু, তুমি তো দেখছি কোনো সুযোগই ছাড়ছো না, যেহেতু সবাই মাত্র বেরোলো।
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না জামাই।
আব্বা, আমি তো পুলিশে চাকরি পাওয়া গেছি। হ্যাঁ বেটা, কইস কি? আমি জানি তুই একদিন চাকরি পাবো। তুমি কি আমার চাকরি করা দেখবে চাও? ও তাহলে তাড়াতাড়ি ব্রিজের পার চলে আসো। আরে বেটা, তোকে দিয়ে তো আমার গর্বে বুক ফুলে উঠেছে। তুই দাঁড়া, আমি মিষ্টি কিনে নিয়ে আসি। আরে ও তো বাদ দাও, একে তো হেলমেট পরো না, তারপরে আবার লুঙ্গি পরে গাড়ি চালাচ্ছাও। তাড়াতাড়ি দুই হাজার টাকা দাও। আরাম দাদা, বাপের তেলে ঘুষ চাই।
सुबह के दस बजे बेरोजगार आदमी अभी तक सो रहा है। उठ जा उठ जा। काम धाम है नहीं।
বন্ধু, তুই বিয়ে করার আগে অবশ্যই দেখে শুনে বিয়ে করবি।
বাবা, আমি যাব না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে। বাবা, আমি ওই গানটাতে টিকটক করতে পারবো না বাবা, মানে বুকে বুকে।
এক লাখ আটষট্টি। এই রোহিঙ্গাটার উপরেই পড়ে গেছে রে, এটা কি জি মরে আমার লান বডি বাড়া বান্ধে পাইলি না।
আল্লাহ গো, বদমাশ গুলা রে কই ফিরি ব্যায়াম কর, জিডা পাইতি না ওটা কে লেগে মারবার যাস। আই যা উঠ তাড়াতাড়ি দেহি। দেউন্দি, ওটা সমান হইছে না? ওটা সমান হইছে না, বুক ডাউন যা।
পোলাবান কি জিম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
No.
তে তাহলে ওই কথাই রইলো নাকি?
হ্যাঁ হ্যাঁ বিয়ে ওই কথাই রইলো তাহলে। আচ্ছা আব্বা ওরা কারা?
আরে বেটা একটা মেয়ে পছন্দ হয়েছিল তো ওইটাই হ্যাঁ করে দিলাম।
তুই তো বাপ নামে কলম করে বাড়িতে একটা জ্যান্ত মা থাকতে তুই আর একটা বিয়ে করে চাস।
হারামজাদা, তোর জন্য দেখছিলাম।
আরে আব্বা তাহলে বিয়েটা
তোর আর বিয়েই তো বলো।
তুই ছ তোর চোদ্দ গোষ্ঠী আইস, তোর বাবার ডেকে লইস, তোর বাবার উঠাই না দিলাম।
সরকার একদিন কি আমার একদিন কি সরকার আমার কি পাইছে? উনি কত সরকার কি খায় পড়াশোনা করছে?
কে তোমার কি হয়েছে আবার? কি এত চিল্লালা কি?
সরকার কি পড়াশোনা করছে না আদৌ পড়াশোনা করার পায় না। তুমি আমার কত সরকার, আমার নাম হচ্ছে রুনু দলে, আধার কার্ডের নাম দিয়ে দিছে রুনু দলে।
কি কি কি
রুনু দলে।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো। এই তোরা হেলে কি করিস? আরে আবার জোরাজোরি করিস কে?
এটা আমার গার্লফ্রেন্ড হয়, আর আমরা ছয় মাস ধরে বেমরি।
ও তে কামালের বাড়ি চেনো নাকি?
কে কামালের বাড়ি কি কাম?
ওই কামালের মেয়ের সাথে আমার বেটার বিয়ে দেবো তো তাই।
এইটাই তো কামালের মেয়ে।
চরিত্রহীন কোনে কার।
কে রে বন্ধু তাই মেতেন টেকাবে ও তো দেয় না। কি কোস আয় কে রে ওবরে টিয়া পাইটা এ তোকে টিয়া দূর কইছি, টিয়া দিস না। হারামজাদা মারছে কত জোরে।
আর কোনোদিন রাত করে বাসায় ফিরবি?
না।
আর কোনোদিন অন্য মেয়ের দিকে তাকাবি?
না।
আমার সাথে আর কোনোদিন ঝগড়া করবি?
না।
আমি এখন থেকে যা কিছু বলবো তুই আমার কথা শুনবি?
হ হ।
আমার জন্য কি জীবন দিতে পারবি?
হ হ, দিয়ে দিব দিয়ে দিব। এ জীবন রেখে আর কি লাভ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই বলছি কি, আমার সোনার হারটা দেখেছো গো?
না তো দেখিনি।
দেখবা কি করে? হ্যাঁ দিয়েছো যে দেখবা, বলতে লজ্জা লাগলো না যে দেখিনি? বিয়ের আগে তো খুব বলেছিলে তোমাকে সোনায় মুড়িয়ে রাখবো, সোনা কি এখন স্টিলও জুটছে না। লোক একটা। না গো না, তোমার কোনো দোষ নেই এটাতে, না তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার এই কপালের, আমার পোড়া কপালের। সোনার হার দেখিনি বলতে একবার মুখে বাঁধলো না যে দেখিনি, দিয়েছে যে দেখবা।
এমন বান্ধবী কি আপনারও আছে? অবশ্যই কমেন্টে বলবেন।
এই কালু শুন,
কি হলো?
এই শোন শোন, তোকে না একটা কথা বলবো, নিজের মানুষ দেখে কিন্তু বলছি, কাউকে বলবি না। হ্যাঁ
হ্যাঁ, কি কথা বলো, কাউকে বলবো না।
আমাদের না খাওয়ার পর আর খিদা লাগে না।
আমাদেরও না হাগার পর আর গু বের হয় না।
ও sorry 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 sorry. আহারে চিনিটা আনতে ভুলে গেলাম। ও আরে sorry sorry sorry.
ও sorry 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 sorry.
এই কি গো, বলছি জুতোটা তো পুরনো হয়ে গেছে, কারো দিয়ে দি।
অন্য কাউকে কেন দেবা, আমার বোন আছে, বোনকে দিয়ে দাও। এই শোনো না, আমার ফোনটা না দু বছর পুরনো হয়ে গেছে, একটা নতুন ফোন কিনে দাও না।
আর তাহলে এই ফোনটা কি করবা?
কেন, আমার বোন আছে, বোনকে দিয়ে দেবো। কি রে তুই ওইভাবে তাকিয়েছিস কেন? তোর কিছু বলার থাকলে বল। তোর বরটাও তো দু বছর পুরনো হয়ে গেছে, তো তোর বরটা আমাকে দিয়ে দে, তুই একটা নতুন নিয়ে নে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
যতই পালিশ করো রং আর পাল্লিব না, অরিজিনাল অরিজিনালি থাকবো। এই যে যে কালার করতেছি, কালার আর নিয়ে আর পাইতেছি না, হেত কোম্পানি খারাপ।
বিশ্বাস করেন অস্থির বাঙালি ছাড়া এটা সম্ভবই না।
जीवे तू मुझा।
तौबा करिया कुरान दी कसम है अब्बा ही सारा वे।
গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ভিডিও প্রতিদিন আপলোড করা হয়। স্ক্রিনে থাকা ভিডিও দেখে নেবেন।